আপনি দেখেছেন শিয়ালদায় আজকে অবরোধ ছিল, চাকরিহারারা আন্দোলন করছিল, সেখানে পুলিশের এত ভিড়, তাদের কার্যত প্রিজন ভ্যানে তোলা হলো। এই ছবি কি বাংলায় কোনোদিন দেখেছেন?
না, বিষয় হচ্ছে যে যারা এই দুর্নীতি করে এই মাস্টারদের স্কুল থেকে টেনে এনে পথে বসালো, আজকে তারাই তাদের ভ্যানে বসাচ্ছে, পুলিশ ভ্যানে বসাচ্ছে, থানায় নিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
যেখানে গুরুপদের মর্যাদা আবহমান কাল ধরেই ভারতবর্ষে ছিল, সেইখানে এইভাবে গুরুর অপমান স্বাভাবিকভাবেই আমরা মনে করি এটা অত্যন্ত লজ্জার এবং পীড়াদায়ক বিষয়।
হুম হুম হুম
আর তৃণমূলের মতো এইরকম একটি পার্টি, এরকম একটি সরকারের দ্বারাই এইসব জাতীয় অনিষ্ট, গুরু অপমান, মা বোনের অপমান, এগুলো স্বাভাবিকভাবেই তৃণমূলের দ্বারাই সম্ভব। অতএব এই তৃণমূলের এই জাতীয় নীতিকে আমরা তীব্র নিন্দা করছি, ভৎসনা করছি।
রাহুল, যাদের চক ডাস্টার নিয়ে স্কুলে থাকার কথা তাদের প্রিজন ভ্যানে ঠাঁই মিলেছে, এটা খুব দুঃখজনক বলে মনে করছেন না?
না না, অত্যন্ত দুঃখজনক এবং পরিতাপের বিষয়, যারা আজকে দীর্ঘদিন যাবৎ চাকরি করছে, স্কুল মাস্টারি করছে, ছোট ছোট ছেলে মেয়েদের লেখাপড়া শিখিয়ে আগামী দিনের দেশের সম্পদ হিসাবে তাদেরকে তৈরি করছে, আর আজকে তারা রাস্তায় বসে চিৎকার করতে হচ্ছে। এই পাপ একমাত্র তৃণমূল কংগ্রেস করেছে, আর এই পাপে তৃণমূল কংগ্রেস ছারখার হয়ে যাবে। কারণ গুরুর অপমান কোনোভাবেই কোনো সমাজ সহ্য করেনি, আগামী দিনও করবে না।
অনেক অনেক ধন্যবাদ, thank you Rahul the.